এক বছরে আমি 110টা গাছ থেকে 1.5 লক্ষ টাকা পাইছি শুধু কাঁচা পেঁপে।
বিক্রি করে।
5 টাকা কেজি থেকে শুরু করছি, 30 টাকা কেজি পর্যন্ত বিক্রি করি।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি রংপুর জেলার পীরগাছা উপজেলার প্রত্যন্ত একটি গ্রামে। এই গ্রামের এক তরুণ উদ্যোক্তা ভাই খুবই চমৎকারভাবে পেঁপে চাষ করেছেন। আমরা আজকে তার এই পেঁপে চাষ দেখতে এসেছি। পেঁপে চাষ কিভাবে উনি এত সুন্দর করেছে এই বিষয়ে আমরা ভিডিওতে আজকে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে আমরা এই পেঁপে চাষের যে সফল উদ্যোক্তা ভাই আছে তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। কেমন আছেন ভাই? কি করতেছেন ভাই এই যে বিকালে আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আসছি এই পেঁপেটা একটু দেখশন করার জন্য।
আচ্ছা, বিকালেও কি একটু দেখভাল করা লাগে?
হ্যাঁ হ্যাঁ, একটু আমি তো সচরাচর থাকতে পারি না, একটু সুযোগ পাইলেই আর কি আমি এটা দেখশন করি।
আচ্ছা জি, অবসরে আপনি এখানে এসে মনে হয় পেঁপেগুলো দেখেন কি অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ এটা সন্তোষজনক জাত এবং সন্তোষজনক ফলাফল।
এত বড় বড় পেঁপে ভাই। আচ্ছা ভাই, আপনার সঙ্গে পরিচয় হওয়ার আগে আমি জাতটা পরিচয় হই। কি জাত এটা?
জাতটা এটা হলো শাহী।
শাহী।
শাহী,
শাহী তো ভাই অনেক বড় বড় পেঁপে হয়।
হ্যাঁ অনেক বড়। এই পেঁপেগুলো আরও বড় হবে তারপর পাকবে, আরও বড় হবে তারপর পাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
আমার জানা মতে আমি কয়েকটা জাত নিয়ে কাজ করছি, শাহির ওপর রেজাল্ট পাইনি।
হুম, আচ্ছা ভাই, আমরা আজ থেকে 2 বছর আগেও এই শাহী পেঁপের অনেক প্রজেক্ট আমরা ভিজিট করছি, সেখানেও কিন্তু অতি চমৎকার বাংলাদেশের আবহাওয়ায় শাহী ছিল।
হ্যাঁ হুম,
তো আমি কি এখন এই মুহূর্তে শাহী পেঁপের বাগানে?
হ্যাঁ এটা পুরোটাই শাহী।
ভাই, আপনার এই শাহী নিয়েই আজকে কথা হবে।
হ্যাঁ,
সর্বপ্রথম আমার দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি পরিচয়টা দিতেন।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার বাড়ি পীরগাছা, রংপুর।
আপনি এত সুন্দর পেঁপে করছেন, আপনি কত বছর থেকে পেঁপে করেন?
আমি 5 বছর থেকে পেঁপে করতেছি।
কি কি জাত নিয়ে আপনি কাজ করেছেন?
আমি প্রথমে রেড লেডি, তারপরে বাবু, তারপরে গ্রিন লেডি, তারপরে শাহী।
আচ্ছা হুম, আচ্ছা,
বাংলাদেশের আবহাওয়ার ক্ষেত্রে শাহীর উপরে কেউ নেই। আমি তো 3 বছর থেকে এখান থেকে বীজ করে যাইতেছি, চলছে কন্টিনিউ।
মানে আপনার গাছের পেঁপে থেকে আপনি নিজেই চারা করেন এবং সেই চারাটা আপনি নিজেই আপনি আপনার জমিতে রোপণ করেন।
হ্যাঁ নিজেই চারা করি। হ্যাঁ ওই চারাই আমি লাগাইছি। হ্যাঁ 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 লাগাইছি।
আচ্ছা জি,
আমি বলি আমাদের শাহী 80% গাছে এরকম ফল আসবে ইনশাল্লাহ, কিন্তু অন্য জাতে এটা আসে না।
আচ্ছা, এটা কি আরো নিচে কি পেঁপে ছিল?
হ্যাঁ আরও নিচে, এই যে, হ্যাঁ এই যে এখানে, এই যে পেঁপে এখান থেকে ধরছিল, এই যে পেঁপে, এই যে এখানে প্রত্যেকটা ছিল, এই হ্যাঁ
আমরা একটু বসি ভাই। আচ্ছা, কোথা থেকে পেঁপে ধরেছিল? আচ্ছা আচ্ছা, এটা প্রত্যেকটাতে পেঁপে ছিল, Harvest হয়ে গেছে, এখন আপনি শুধু উপর থেকে পেঁপেগুলো রেখে দিচ্ছেন।
হ্যাঁ উপর থেকে হ্যাঁ রেখে দিয়েছি, কিছু বীজ করব এবং আরও আছে।
আচ্ছা ভাই, আপনার এই শাহী নিয়ে আরো কথা হবে, তার আগে আপনি বলেন তো এই শাহীটা সাধারণত কোন মাটিতে ভালো হয়?
মানে পানি যদি না জমে সে জমির জন্য পেঁপে চাষ উপযোগী
হুম, আচ্ছা, পানি জমা যাবে না, সেটা বৃষ্টির পানি হোক আর বন্যার পানি হোক, পানি জমবে না এমন জমিতে।
না, বন্যার পানি হোক। পেঁপের শত্রুই হলো পানি।
আচ্ছা, মাটিটা কিভাবে রেডি করবে, কি কি সার দেবে?
মাটি আমি স্বাভাবিকভাবেই লাগাই, এখানে আমার সাথী ফসল আলু ছিল, আলুর ফাঁকে ফাঁকে আমি লাগাই দিছি এবং আলু উঠে যাওয়ার পর ওই যে আস্তে আস্তে দুই পাশে কোদাল দিয়ে বেড তৈরি করে দিছি।
আচ্ছা, হুম, জি, একটা বেড দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এই যে বেড তৈরি করে দিছি, এই বেড যাতে পানি না জমে এই বেড অনুযায়ী করে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপর আপনি এখানে চারাটা যে রোপণ করলেন, এটা তো আপনার উৎপাদিত চারা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নিজস্ব চারা।
আচ্ছা, তাহলে আপনার এই মোট জমিটা কত শতাংশ পেঁপের?
এখানে আমার মোট জমিটা আছে 26 শতাংশ।
কতগুলো চারা রোপণ করছেন শাহী?
এখানে চারা রোপণ আছে, এখানে শাহী আছে আমার 125টা। একটা আমার আছে মালটা বাগান এবং লেবু বাগান।
হুম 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 হুম,
মালটা বাগানের ফাঁকে ফাঁকে আছে শাহী, পুরো মালটা বাগানের ফাঁকে ফাঁকে ওটা সাথী ফসল হিসেবে।
আচ্ছা আচ্ছা
এবং ওখান থেকে আমি গত মাসেও আমার ওখানে গাছ আছে, আমার 400 গাছ আছে, গত মাসেও আমি 100 মণ পেঁপে বিক্রি করছি, গত মাসে কাঁচা পেঁপে।
আচ্ছা, কাঁচা পেঁপে। আচ্ছা ভাই, আপনি যে কাঁচা পেঁপে বিক্রি করতেছেন, এখন বাজার কেমন পাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি 15 টাকা কেজি, 15 টাকা।
কিন্তু 15 টাকা কেজি যদি আপনি শাহী বলেন আর যে কোনো পেঁপে বলেন, কাঁচা পেঁপে বিক্রি করলে কি সেখানে দামে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যখন এই পেঁপেটা ছেড়বেন তখন উপরেগুলো সাইজ বড় হয়ে যাবে, বড় হইতেছে।
আচ্ছা, জি,
আর যখন আপনি এই পেঁপেগুলো পাকাবেন তখন কিন্তু আর পেঁপেটা ধরবে না, ধরলেও আর সাইজ বড় হবে না।
হুম হুম হুম, রস তো নিচেই আপনাকে ওর যা রস খেয়ে নেবে, খাদ্যের দরকার আছে।
হ্যাঁ, রস, কারণ এগুলো খাদ্যর দরকার আছে। আর যেহেতু আমি ঢাকায় থাকি, আমি তো এখানে থাকি না, লোকজন দিয়ে কাজ কারবার, সেই জন্য শুধু বীজের জন্য পাকা ওটা রাখি, আর বাকিটা সবজির জন্য আমি বিক্রি করি।
আচ্ছা, হুম, আচ্ছা, তার মানে আপনি বেশিরভাগ সময়ে আপনি এই পেঁপেটা সবজি হিসাবেই বাজারে দিয়ে থাকেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, সবজি হিসেবে বিক্রি করি।
এতে তো আপনি যে লাভবানের কথা আপনি বলছেন, তার মানে এটা যদি আমি ফল হিসাবে পাকিয়ে বিক্রি করি তাহলে তো লাভের পরিমাণ 2 গুণ বা 3 গুণ বেড়ে যাবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ লাগে, হ্যাঁ হ্যাঁ, লাভের পরিমাণটা বাড়বে। আর একটা আপনাকে আমি বলি, গত বছর আমি 1.5 বছর থেকে 2.5 বছর, এই এক বছরে আমি 110টা গাছ থেকে 1.5 লক্ষ টাকা পাইছি শুধু কাঁচা পেঁপে।
জি, কাঁচা পেঁপে বিক্রি করে
5 টাকা কেজি থেকে শুরু করছি, 30 টাকা কেজি পর্যন্ত বিক্রি করা।
আপনার এই বাগানে সর্বোচ্চ কত কেজি পেঁপে পাইছেন একটা পেঁপে
একটা পেঁপে আমি এ যাবত 6 কেজি পর্যন্ত পেঁপে পাইছি সর্বনিম্ন।
সর্বোচ্চ?
শাহির একটা সমস্যা যেটা আমি বলবো যে পাকাইতে যান 4 কেজি 3 কেজি, গড় 3 কেজির নিচে একটাও পাকবে না।
হুম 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 হুম, জি, আচ্ছা,
তো 3 কেজি পেঁপে যদি আপনার 50 টাকা করে হয়, তারপর 150 টাকা, তো অত বড় পেঁপে কে কিনবে?
150 টাকা। জি জি,
আর আপনি টপ লেডি বা অন্যান্যগুলো বলবেন 1 কেজি 1.5 কেজি হাফ কেজিতে পাকে।
হুম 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 হুম, মানে পাকা পেঁপেটা আপনাকে ওই হাইব্রিডটা ভালো, যেহেতু এটা অনেক বড় হয়ে যায়, এটা অনেক পরিবার কিন্তু কিনতে চায় না।
এটা একটা হাইব্রিডটা ওই টপ লেডিটা। হ্যাঁ, না না, আপনার 4 কেজি পেঁপে কে কিনবে?
আচ্ছা, তার মানে আপনার এখানে সেল বেশি লাভ কম, এই থিওরিতে আপনি কিন্তু কাঁচা পেঁপেটা বিক্রি করতেছেন, উপরে তো আবার হচ্ছে।
লাভ কম। হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো ছিটতেছি ধরতেছি ছিটতেছি, হ্যাঁ হ্যাঁ, হচ্ছে, কন্টিনিউ চলছে সারা বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যা বুঝলাম বাংলাদেশের তাপমাত্রার ক্ষেত্রে, আবহাওয়ার ক্ষেত্রে শাহী উপযোগী।
আচ্ছা ভাই, একটা পেঁপে তাহলে কেটে আপনি একটু দেখাবেন যে পেঁপের আঁশটা কেমন বা কালার কেমন, আমরা দেখতে চাই।
হ্যাঁ, এখানে এখানে আচ্ছা আচ্ছা, এখানে দুইটা পেঁপে পাকছে। বিসমিল্লাহ,
দর্শক, আমরা একটা পাকা পেঁপে আমরা ভাইয়ের এখানে দেখতে চাই।
এটা
বাহ, অনেক ওজন ভাই, এটা তো 4 কেজি হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই পাশে কিছু, এই যে এই পাশে পাকতেছে, এই যে হলুদ।
দর্শক দেখেন 4 কেজি কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে হলুদ হয়ে গেছে। আমার হাতে যে পেঁপেটি, এটি মূলত পাকা পেঁপে। আমরা এটি কেটে দেখব। আর এটার ওজন মনে হয় 4 কেজি তো হওয়ার কথা, যদি আমার কাছে এই মুহূর্তে মাপার কোনো যন্ত্র নেই, আমি আনুমানিক 4 কেজি বলবো আর কি।
হ্যাঁ,
জি ভাই, আমরা একটু দেখবো ভিতরের অংশ।
আমরা এটা দেখি।
আঁশটা মনে হয় অনেক মোটা।
হ্যাঁ
ভাই, আমরা যে এখন শাহী পেঁপেটা যেটা আমরা কেটে দেখলাম, এটা হচ্ছে ভিতরের অংশ।
হ্যাঁ, ভেতরের অংশ।
এটা আঁশটা তো বেশ অনেক মোটা।
হ্যাঁ, আঁশটা অনেক মোটা। এবং আপনি দেখবেন শাহী পেঁপেতে বীজ কম হয়।
জি, আচ্ছা
আমি গত বছর পরীক্ষা করে দেখছি 50 কেজি পেঁপে থেকে মাত্র 400টা বীজ পাইছি, মানে 80% ফলের মধ্যে কোনো বীজ পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বীজ কম হোক সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে এখানে আমি সবজি হিসেবেও যদি এই শাহী পেঁপেটা খাই, সেখানে আমার সবজিটা কিন্তু বেশি পাচ্ছি, এবং আমি পাকা হিসেবেও যদি খাই তাহলে অল্প একটু দিয়েই কিন্তু আমার একটা তৃষ্ণা মিটে যাবে, এরকম একটা অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি পাবো। হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক দেখেন একটা পাকা পেঁপের সাইজটা দেখেন, আমরা একেবারে যদিও এটা 100% পেকে যায়নি, আরও একটু সময় নিতে হয়তো বা এক সপ্তাহ।
হ্যাঁ। হুম।
তো এই পেঁপে ছোট থেকে যে বড় করলেন, এখানে স্প্রে আপনি কি জাতীয় স্প্রেগুলো করেছেন?
পেঁপের রোগ দুইটা, একটা ছত্রাক, একটা মাকড়, পোকামাকড়।
আচ্ছা আচ্ছা, জি,
ছত্রাকের জন্য আমি তিনটে ওষুধ দিই, একটা কার্বনডিজম, একটা কপার, একটা ম্যানকোজেব।
আচ্ছা, হুম, আচ্ছা
এবং আমি পোকামাকড়ের জন্য আমি দিই ইমিডাক্লোরোপিড, সাইপারমেথিন এবং অ্যাবামেথিন বেনজয়েট।
আচ্ছা আচ্ছা। আপনি যখন চারাটা রোপণ করছেন, এটা ইংরেজির কি মাসে রোপণ করছেন? আচ্ছা, তারপর আপনি যে এখানে চারাটা রোপণ করলেন, কতদিন পর আপনার গাছে ফুল আসছে?
ইংরেজি ডিসেম্বরের 16 তারিখে লাগাইছি।
কতদিনে?
ফুল আসছে আপনার 4 মাস পর ফুল আসছে এবং 5 মাস পর আপনার ফল Harvest করা।
আচ্ছা আচ্ছা, ফুল আসছে, Harvest করা শুরু করে দিতে পারবে।
হ্যাঁ, 5 মাস শেষ, 6 মাস থেকে পর্যাপ্ত ফল।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে।
হ্যাঁ, পর্যাপ্ত নন স্টপ চলবে।
বীজ থেকে চারা রোপণ করছেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, এখানে আমার কথা হচ্ছে যে আমি নতুন মানুষ, আমি কখনোই পেঁপে চাষ করিনি, তো সেক্ষেত্রে আমার করণীয়টা কি?
জি। হুম। পেঁপে খুব টেনশনে কিছু নাই, যদি আপনার পরিচর্যা স্বাভাবিকভাবে করা যায় তাতেই এনাফ, আহামরি কিছু নেই আর কি।
আচ্ছা,
শুধু পানি যেন জমিতে না জমে এবং যখন সেচ দেবে তখন যেন পানিটা বেশি না দেয়, পানি যখন সেচ দেবে তখন যেন পানি জমায় না থাকে এবং বর্ষাকালে পানি যেন না থামায় না, এই আর কিছু লাগবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, জমে থাকা যাবে না। আচ্ছা ভাই, আপনি এই পেঁপে চাষের পাশাপাশি আর কি করেন?
আমি প্রাইভেট কোম্পানিতে একটা চাকরি করতেছি।
আপনার গ্রামের বাড়িতে এত সুন্দর পেঁপেগুলো দেখাশোনা করে কে?
আমার দেখাশোনা করার লোক আছে, একজন আছে এখানে দেখাশোনা করে, আমার চাচা আছে, আমার বাবা আছে, এরা দেখাশোনা করে।
আচ্ছা আচ্ছা,
আর আমার যেটা মেন প্রজেক্ট, যেটা পেঁপে মালটা, ওখানে একজন লোক রাখা আছে কন্টিনিউ, এবং তার সাথে সহযোগী হিসেবে আরও 3 জন অ্যাসিস্ট্যান্ট আছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, এই মিলে আপনার তারা দেখভাল করে, কিন্তু টেকনিক্যাল যত রকম পরামর্শ সব আপনি তো নিজেই আপনি দিয়ে থাকেন।
হ্যাঁ, তারা দেখশুন সব আমার সার্বক্ষণিক। হ্যাঁ হ্যাঁ, সর্বক্ষণিক আমি দিতেছি। আমি হয়তো সপ্তাহে একদিন, 15 দিনে একদিন আসতেছি এবং দেখতেছি কি অবস্থা, কি করা লাগবে।
আচ্ছা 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 ভাই, আপনি তো এই ধরনের কৃষিকাজে আপনি সফল মানুষ, তো আপনার এই ভিডিও দেখে যদি বাংলাদেশের কেউ আপনার পেঁপে চাষে আগ্রহ প্রকাশ করে, আপনারা কি তাকে সহযোগিতা করবেন?
জি, বলতে পারেন। হ্যাঁ, অবশ্যই সহযোগিতা করব। আমার পরামর্শ থাকবে প্রথমে হুট করে কেউ যেন বড় প্রজেক্টে হাত না দেয় পেঁপের, মানে 100-200 শুরু করুক, তারপর সে তার অভিজ্ঞতায় আগায় যাবে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা ভাই, আমি কিন্তু একটা জিনিস আপনার বাগানে খেয়াল করছি, কিছু কিছু জায়গায় আপনি পুরুষ গাছ রেখেছেন।
এটা আমার পরামর্শ। হ্যাঁ,
এইটা মাঝে মাঝে পুরুষ গাছগুলো রেখেছেন কেন?
পুরুষ গাছ রাখছি পরাগায়নের জন্য, কারণ পরাগায়ন না হলে কিন্তু ফল ঠিক হবে না।
হুম, আচ্ছা, হাইব্রিড গাছে তো ভাই পুরুষ গাছ লাগে না, এইটাতে লাগে কেন?
না, এটা তো দেশি, এটা তো হাইব্রিড না।
আচ্ছা আচ্ছা,
এবং আর একটা জিনিস, এখানে কিন্তু আপনার প্রতিটা গর্তে এই মাদায় আমি 3টা করে গাছ লাগাইছিলাম, 3টা 4টা।
হুম, আচ্ছা, জি,
এখানে যেটা স্ত্রী গাছ সেটা রাখছি, আর পুরুষ গাছ কেটে দিয়েছি।
হুম, আচ্ছা, সাধারণত আমাদের দেশীয় চারাগুলো যেভাবে রোপণ করতে হয় ওইভাবেই করতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই।
এবং পুরুষ গাছের কি কোনো অনুপাত আছে যে এতটা গাছের সঙ্গে এতটা পুরুষ গাছ থাকতে হবে?
না, 10টা 15টা আনুমানিক 10টা 15টা এরকম রাখলেই হবে।
আচ্ছা, তো ভাই পরবর্তীতে আপনার এই পেঁপে চাষ নিয়ে কি প্ল্যান ভাই?
আমি পেঁপের উপর জোর দেবো আর কি, সামনে আর কি পেঁপের উপর আমি জমি আরও নিতেছি, পেঁপের উপর আমি পেঁপেটাই আগাই যাব।
হুম হুম, আচ্ছা, মানে পেঁপে আরো জমি সম্প্রসারণ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনি এই পেঁপেগুলো কোথায় বিক্রি করেন?
পেঁপেগুলো আমি স্থানীয় বাজারে এখানেই বিক্রি করি, পাইকার আছে, পাইকার এসে এখানেই নিয়ে যায়, এখান
আচ্ছা, আমরা বলতে পারি যে আপনি এই সবজি হিসেবেও পেঁপে বিক্রি করতেছেন এবং লোকাল বাজারে, তারপরও আপনি কিন্তু এখানে লাভের মুখ দেখতেছেন।
লোকাল বাজারে বিক্রি করি। লাভ, হ্যাঁ হ্যাঁ, আমি লাভবান আছি।
আচ্ছা, তাহলে আমাদের নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন পেঁপে চাষ নিয়ে?
হ্যাঁ, বলবো যে পেঁপে চাষ করুক, 200 150 300 দিয়ে শুরু করুক, ধীরে ধীরে অভিজ্ঞতা অর্জন করে আগাই যাবে এবং পেঁপে একদম লাভজনক চাষ।
হুম, আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে,
আপনার এত সুন্দর বাস্তবমুখী পরামর্শ নিশ্চয়ই আমাদের দর্শকরা তাদের কাজে আসবে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আসছেন এখানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক, আমরা আজকে এই অভিজ্ঞ ভাইয়ের যে পেঁপে চাষ, উনি সব জাতের পেঁপেই কিন্তু চাষবাস করেছেন, কিন্তু বর্তমানে উনি শাহী পেঁপেটাতে উনি সবচেয়ে সুবিধা দেখেছেন। দর্শক দেখেন, এই ছোট্ট গাছটাতে, এই ছোট পেঁপের গাছটাতে কতগুলো পেঁপে ধরেছে, একেবারে মাটি থেকে 1 ফিট উপর থেকে কিন্তু শাহী পেঁপে ধরেছে। দেখেন সাইজটাও কত বড় বড়। এই ছিল আজকে এক অভিজ্ঞ ভাইয়ের শাহী পেঁপে জাতের বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।